ফ্ল্যাটে ফ্ল্যাটে জানা হচ্ছে ফ্ল্যাটে ফ্ল্যাট হিসে মাঠের উপর বসে বল করছে ধনীর দুলাল কোন খবর নাই একটা অসুস্থ প্রজন্ম তৈরি করছে আমরা জানেন আমরা কিন্তু বোকা পুরুষ মানুষ আমরা যারা আছে আমরা কিন্তু আসলে বোকা জাতি জানে আমি আমার বয়স অনেক কম যদিও আপনাদের চাইতে তবে আমি কিছু বিষয় ফিল করেছি আমার লাইফে যেটা আমি মনে করি আলহামদুলিল্লাহ আল্লাহ বাকে আমাকে নিয়ম দিয়েছে যে আমি ফিল করেছি আমার লাইফে যে মানুষের আল্লাহ ছাড়া আপদ বলতে কেমন এটা আমি ফিল দিচ্ছি আল্লাবাদ ছাড়া একজন মানুষের সত্তাগত আপন আপনার সত্তা আত্মাগত আপন বলতে আসলে কেউ না যারা আছে আমাদের আশপাশে সবাই সবার স্বার্থে থাকে সবাই সবার প্রয়োজনে থাকে প্রয়োজন শেষ হলে আপনাকে চিনবেও না অনেক আপনি আমি যখন ইন্তেকাল করবো এমন হবে চল্লিশ দিন পর কেউ আমাদের কবর জিয়ারত করবে কিনা সন্দেহ আছে এগুলো বাস্তবতা আর আমরা বোকা কেন জানেন আমরা এই দুনিয়ার মানুষদের স্বার্থেই আমার আশপাশের মানুষগুলোর স্বার্থেই সারা জীবন আল্লাহর বিরুদ্ধে চলি আরাম খাই সুদ খাই হুস খাই দুর্নীতি করে ওদের মুখে হাসি পড়ানোর জন্য যে মানুষগুলো আমাকেই চিনবে না পরকালে বা দুনিয়াতেই মারা গেলে আমাকে চিনবে না তো সেই মানুষগুলোর জন্য আমি আল্লাহ বিরুদ্ধে চলে যাই আমরা বোকা না আর দেখবেন যেসব পুরুষের সৎ থাকতে চায় তারা শেষ বয়সে খুব একা হয়ে পড়ে খেয়াল করে দেখে যে পুরুষের সৎ থাকতে চায় শেষ বয়সে গিয়ে দেখবেন তারা খুব কিন্তু ভুগছে আর এখন একটা কমন সমস্যা এটা অনেক প্রবীণ মানুষ যারা আছেন তারা কিন্তু একাকৃত ভোগেন খুব একাকৃত ভোগেন স্ত্রী দেখছে না সন্তান নিচ্ছে না বন্ধু বান্ধবরা নাই হ্যাঁ বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে আছে পরিবারের এখন পুরুষ নির্যাতন বেড়েছে আর কি হ্যাঁ কত একটু ভিতর থেকে বলার চেষ্টা করবেন হ্যাঁ নারী নির্যাতন তো আছেই আমরা জানি এমন দুশ্চরিত্রের লম্পট অনেক পুরুষ আছে সমাজে যৌতুকের জন্য মেয়েদেরকে চাপ দেয় স্ত্রীদেরকে চাপ দেয় তাই না শারীরিক মানসিক নির্যাতন করে করে না মেয়েদের প্রতি চরম নির্যাতন হয় কিন্তু পুরুষদের উপরে কিন্তু দিন দিন নির্যাতন বাড়ছে আমরা কিন্তু এই বোকা হয়ে গেছি চালাক হব কখন যখন আমরা আমাদের দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করব দুনিয়ার প্রতিটা কাজ যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করি তাহলে আমরা কারো ব্যবহারের কথায় কষ্ট পাবো না ইনশাআল্লাহ কারণ আমাদের সলাদ ইন্না সলাতি ও নুসুকি মাহিয়া ও মেমাতি আমাদের সলাদ সব স্যাক্রিফাইস জীবন মৃত্যু কার জন্য আল্লাহর কাছে আমার এক্সপেক্টেশন থাকবে যে আল্লাহর কাছে আমি চাই কোন মানুষের কাছে কোনো এক্সপেক্টেশন নাই কখন আপনি কষ্ট পাবেন জীবনে সুখে থাকা দ্য ফিলোসফি অফ হ্যাপিনেস হচ্ছে এটা জীবনে সুখে থাকা সুখী হওয়ার এই দুনিয়ার জীবনে সুখী হওয়ার ফিলোসফি হচ্ছে আল্লাহ ছাড়া কারো কাছে আশা করেন এবং আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কোনো কিছু করতে চান না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে চান ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সবকিছুই দিবেন ইনশাআল্লাহ সম্মান মর্যাদা প্রতিপত্তি মানুষের ভালোবাসা সবই পাবেন যদি আপনি আল্লাহর হয়ে যান আমি একটু ভিতরে চলে আসছি আর কি বাইরে আসি আবার আসেন তো এই যে কুরসির কথা বলছিলাম আয়তাল কুরসি কেন তেলাওয়াত করবেন কারণ রাতে একজন মালাক বা ফেরেশতা আপনাকে পাহারা দিবেন ইনশাআল্লাহ আর পৃষ্ঠিমাদের দর্শন বলে দিলাম ওরা কিন্তু এই অদৃশ্যের জগতে বিশ্বাস করে না এই কারণে আমরা যারা অদৃশ্যের জগতে বিশ্বাস করি আমাদেরকে এই সব সাম্প্রদায়িক শব্দ দিয়ে তারা সারা বিশ্বের বুকে চেষ্টা করেছে ধরতে হবে সামনে আসেন এখন পরে কি আছে এই কুরসির উপরে আছে একটা মহাসাগর কি আছে মহাসাগর নাসা কি বলেছে এখন পর্যন্ত তো এই জন্য আমরা কেউ বিশ্বাস করি না কালকেই যদি দেখবেন নাসা বলে দেয় হ্যাঁ একটা মহাসাগরের সন্ধান পাওয়া গেছে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোক বর্ষ দূরে নাম দিয়ে দিলো যে পয়েন্ট এফ এম জিরো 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 এম এম টু একটা নাম দিয়ে দিল ওরা তো এরকম নাম দেয় আর কি তাই না তখন কিন্তু দেখবেন সারা বিশ্বের মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করবে না আমরা কিন্তু আল্লাহর প্রতি চোখ বন্ধ করে বিশ্বাসের জায়গায় এই পশ্চিমাদের উপর এখন চোখ বন্ধ করে বিশ্বাস করে এটা কি বুঝেন এটা কিন্তু শির হচ্ছে এটাও শির হচ্ছে তো একটা কথা মিস করে গেছি ইব্রাহিম আলিয়াল্লাম জবাই করার যে পরীক্ষায় পড়েছিলেন তখন কিন্তু তিনি প্রশ্ন করেননি আল্লাহ কেন আল্লাহ একজন মাসুম বাচ্চাকে কেন জবাই করবো এর পিছনে যুক্তি কি এর পিছনে বিজ্ঞান কি এর পিছনে দর্শন কি প্রশ্ন করেছিলেন তিনি একদম আল্লাহ আদেশ করেছেন চোখ বন্ধ করে পালন করতে গিয়েছে ইব্রাহিম আলাহাল্লাম অন্ধভাবে ভাবে আল্লাহ আদেশ মেনে চললেন না আর ইব্রাহিম আলাহাল্লাম সবচেয়ে বড় মুসলিম না আমি সবচেয়ে বড় মুসলিম বলেন কেউ এই উম্মার নামকরণ করেছেন মুসলিম

শয়তানে কিন্তু আড়স আছে শয়তানেরও কিন্তু একটা আড়স আছে কোথায় এটা জানেন সমুজ জুট উপরে অনেকে বলে যে ভাই মারমুদা ট্রায়াঙ্গেলে আছে না একটা এটা আমরা জানি না এভাবে বলা যাবে না এটা আমরা ব্যাখ্যা করতে পারবো আল্লাহ ভালো জানেন তো এখন শয়তানও কিন্তু সিংহাসনে বসে দিন শেষে বসে যে চেলা চামুন্ডা যারা আছে ওদেরকে ডাকে দেখে বলে আজকে কি কর করাইছো তোমরা একজন বলে যে আমি তো জেনা করাই দিছি দুজনের মধ্যে আমি মদ খাওয়ায় খাওয়াই খাইয়েছি মানুষকে আমি মানুষকে পরকে লিপ্ত করেছি আমি একজনকে একজনের বিরুদ্ধে উস্কে দিয়ে হত্যা করিয়ে দিয়েছি এরকম করে শয়তানরা বলতে থাকে তো ইবলিস বলে না তোমরা তেমন কোনো কাজ করতে পারো নাই ইতিমধ্যে একজন শয়তান এসে বলে যে আমি একটা কাজ করেছি কি কাজ করেছো যে আমি একটা পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি কি করেছে এটা এখন বেশি হচ্ছে না বেশি হচ্ছে না আপনারা খবর রাখেন না মনে হয় পড়াশোনা করে দেখেন প্রতি তিন চার মিনিট একটা রিভোর্সের ঘটনা ঘটে প্রতি তিন চার মিনিটের মধ্যে তো এবার শয়তান তাকে ডাকে এদিকে তুমি একটা কাজের কাজ করেছো তখন নিজের গলার যে মালা বা যেটা আমরা গোল্ড মেডেল বলি অ্যাওয়ার্ড যেটা বলি এটা তার গলায় সে পরিয়ে দেয় দিয়ে বলে তুমি একটা কাজের কাজ করেছো তার মানে আমরা বুঝতে পারলাম শয়তানের কাছে সবচেয়ে বড় একটা মিশন কি পরিবারগুলোকে ধ্বংস করে দেয় খুব সতর্ক থাকতে হবে সবাইকে সবাইকে ধৈর্য দান পরিবার টিকে থাকে ধৈর্যের উপরে বিষয় বলে দিই স্বামী স্ত্রীর মধ্যে যুবকরা এটা উপকৃত হবে স্বামী স্ত্রীর মধ্যে শুধুমাত্র ভালোবাসা পরিবার টিকানোর জন্য যথেষ্ট না স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা চাইতেও বেশি প্রয়োজন হচ্ছে একে অপরের প্রতি বিশ্বাস কি দরকার বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকবেন প্রয়োজন একে অপরের সম্মানবোধ একজন একজুগের সম্মানটা যেন বোঝে এবং আনুগত্যের প্রয়োজন আছে স্ত্রীরা যদি স্বামীদের আনুগত্য না করে সংসারটিকে না সংসার ভেঙে যা বিশ্বাস আনুগত্য সম্মান সাথে যখন ভালোবাসা যুক্ত হবে তখন পরিবারটা ইনশাল্লাহ জান্নাতি পরিবার আর কিছু দিতে পারে যে পরিবারকে আবার জান্নাতের সাথে তুলনা করে ফেলল এটা কি পরিবারকে সাথে তুলনা করে দিলাম জান্নাতি পরিবার মানে কি পরিবারের মধ্যে আপনি সুখে আছেন কিছু মানুষ কথার রূপকথাও ধরতে পারেন এমন কিছু মিন মাইন্ডেড মানুষ আমাদের সমাজে আছে কথা সেন্টেন্স এর রূপকথাও ধরার মতো জ্ঞান আল্লাহ তাদেরকে দেন ইউসুফ আলাইসালামকে ডাকছেন ইউসুফ আলাইসালাম সামনে আসলেন এখন ওই যে আজিজ তার স্ত্রী মহিলাদেরকে ডেকে বলছেন তোমাদের হাতে একটা করে চাকু একটা করে ফল আছে ইউসুফ আসো বাইরে ইউসুফ বের হলেন ইউসুফ আলাইসালামকে দেখে এই মহিলারা কি করেছিল ওই সেল কাটতে গিয়ে হাত কেটে ফেলছে হাত কেটে ইউসুফের দিকে তাকিয়ে তারা বলছে যে সম্মানিত ফেরেশতা কি বলছেন মেয়েরা এ তো মানুষ না তো মনে হচ্ছে ফেরেশতা এত সুদর্শন এত সুন্দর মানুষ হয় তো এখন এই মহিলাগুলো কি ইউসুফ আল ইসলামকে ফেরস্তার সাথে তুলনা করলো বুঝতে না কথা এই মহিলারা কি ইউসুফ আলাইহিস সালামকে ফেরেশতা দিল না একটা উপমা দিয়েছে আশ্চর্য একটা আপনি যদি মদিনায় যান পরিবেশ দেখে বলেন মার্শাল এটা জান্নাদী পরিবেশ আছে মানে কি আপনি মদিনা সমান সমান জান্নাত বানালেন মানে এরা বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত এই একই পক্ষে বিশ্বাস করে মানে ওই যে লেফট হ্যান্ড সাইড ডায়াগনাল লঙ্গপুর শুন না 2 4 দুই সমান সমান চার কি বলবো কাশ্মীর একটা জায়গা আছে না কাশ্মীর একটা রিনাল প্রবাদ হচ্ছে কাশ্মীর এই পৃথিবীর ভূস্বর্গ বলা হয় শোনেন নাই কাশ্মীর পৃথিবীর ভূস্বর্গ তার মানে কি কাশ্মীর আর জান্নাত সমান স্বর্গ কাশ্মীর সমান সমান জান্নাত এখন আপনি ইন্তেকাল করলে আমরা ইন্তেকাল করলে কবর হবে হয় জান্নাতের টুকরা না হলে জাহান নাম সরি জান্নাতের বাগান না হলে জাহান নামের গর্ত এটা আছে না দিসে কবর হবে হয় জান্নাতের বাগান না হলে কি জাহান নামের এখন একজন জান্নাতি মানুষ মনে করেন একজন জান্নাতি মানুষ আমরা যার ব্যাপারে জানি যে তিনি জান্নাতি যেমন এক্সাম্পল দিচ্ছি নাম হচ্ছে মুআসবিন জাবাল নাম জানেন সাহাবী নাম শুনেছেন মুআসবিন জাবাল রাদিয়াল্লাহু আনহু ইনশাআল্লাহ জান্নাতি না জাহান্নামী ইনশাআল্লাহ জান্নাতি এখন মাওলানা তারেক জামিল সাহেব তিনি তার হাফিজাহুল্লাহ তার কবর জিয়ারত করতে গিয়েছে এই কয়দিন আগে হলো সেখানে গিয়ে তিনি বলছেন যে আমি কবর দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে আমি দোয়া করতে শুরু করলাম মেস কাম্বরের ঘান পেতে শুরু করলাম বলার তারেক জামিল হুজুরের ভিডিও ক্লিপ আছে দেখেন ইউটিউবে তিনি বলছেন এখন এই যে সাহাবি একজন জান্নাতি সাহাবি তো তার মাকবাড়া থেকে যে মেস কাম্বরের ঘান আসলে এটা কি জাহান নাম থেকে আসবে এখন কেউ যদি বলে যে মাসা এই ঘান শুনে তো মনে হচ্ছে যেটা এটা জান্নাতি তার মানে কি সেই কবরটাকে জান্নাতের সাথে তুলনা করলো মানে কবরটা সমান সমান জান্নাত এই যে দুই যুগ দুই সার্মিলারও চেষ্টা করে মানে মানুষের ইন্টেলেকচুয়াল লেভেল কত নিচু হয়ে গেলে একটা কথাও মানুষ বুঝতে চেষ্টা করে না আর এই সিমি একটা ইস্যু কে নিয়ে সারা অনলাইন গরম করে রাখে দে আফখানা এমন ইসলামের খেলাপ কায়ম হয়ে গেছে আর কেন ইস্যুই বাকি নাই এই একটা ইস্যুই বাকি আছে এটা শেষলিশ খতম খালাস আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে পড়াশোনা করেন এবং দূরদর্শিতা অর্জন করেন উম্মা এখন কোন জায়গায় আছে আমাদের ল্যাকিং কোন কোন জায়গায় এবং কোন কোন জায়গায় আমাদের বেশি কাজ করতে হবে সেগুলোকে বেশি গুরুত্ব দেয় আর দিন শেখার জন্য অনলাইন একমাত্র প্ল্যাটফর্ম নয় এখানে পড়ে থাক পারি এখানে ফেতনা বেশি এখানে জ্ঞানের চেয়ে ফেতনা কিন্তু বেশি এখানে জ্ঞান যতটুকু পাবে তার চেয়ে ফেতনা ফাঁসাদ বেশি এর আমি রিকোয়েস্ট করি আপনারা কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করে আলে আমাদের সংস্পর্শে থাকবে মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত করে রাখবেন যেমন আপনি অনলাইনে ঢুকলেন দেখলেন অমুক হুজুর যা বললেন অমুক হুজুরের বিরুদ্ধে এই যে আপনি একটা কি শিখলেন আপনি কি বোধ শিখলেন আপনি সমালোচনা সংস্কৃতি শিখলেন আপনি শিখলেন যে কিভাবে ছোট লোক হতে হয় হ্যাঁ আপনি আবার আরেকটা ক্লিপে দেখলেন যে যার বিরুদ্ধে বলেছে সে আবার যা বলল তার বিরুদ্ধে কন্টেন্ট এখন আপনি ওখানে গিয়ে দেখলেন যে কিভাবে কুতর্ক করতে হয় আসলে শিখলেন তা কি আপনার কিছুই শেখেন নাই কিন্তু আপনি আরো কিন্তু করে শিখতে পারলেন না এখন অনলাইনের পুরো জগৎটা এভাবে ভরে গেছে আমি এমনও দেখেছি মানে হয়ে যায় এগুলো কথা বলতে আমার মানে খুব আমি হীনবন্নতায় ভুগছি কথাগুলো গুলো বলার কারণ কিন্তু আপনাদের ইন্টেলেকচুয়াল লেভেলটাকে রাইজ করার স্বার্থে কথাগুলো বলছি কারণ আমি আপনাদেরকে ভাই মনে করি বাংলাদেশে প্রত্যেক সেক্টরের মানুষকে আমি আমার আপন ভাইয়ের মতো মনে করি হোক সে পলিটিশিয়ান হোক সে ইকোনমিস্ট বা প্রশাসনের লোক বা সাধারণ জনগণ হুয়ে বাড়িয়েছে আপনি যখন পুরো জাতির সবাইকে আপন করতে পারবেন না তাদেরকে নসিহত করতে পারবেন না সাম্প্রদায়িক হয়ে যাবে তখন আপনি একটা সম্প্রদায়ের স্বার্থ দেখবেন অন্যদের স্বার্থ আপনি দেখতে পারবেন না দেখুন আমার কথাটা গড়ের সাথে একজন ব্যক্তি বিশুদ্ধ করে কোরআনও তেলাবাদ করতে পারে না একটা আয়াত তেলাওয়াত করতে আমি নিজে দেখছি তার পনেরো বিশটা ভুল হচ্ছে ভুল এমন মেজর মেজর ভুল হচ্ছে যে আয়াতের অর্থ বিকৃত হয়ে যাচ্ছে সেই মানুষকে দেখলাম স্টেজের মধ্যে বসে বড় বড় আলেম যারা ফারেক হয়েছেন বড় মহাদেশ মুফাসের মুফতি ভাই গেছেন ওই মুফতি সাহেবদেরকে সরাসরি স্টেজে চ্যালেঞ্জ করছে যে বুকের পাড়া থাকলে আমার সামনে আয়া অথচ আমি নিজে তেলাওয়াত শুনে দেখলাম নিসার একটা আয়াত তেলাওয়াত করতে বারোটা ভুল করে ভুলছে তেলাতি হয় না মানে মদ মাখরাস মকত আছে না মক্ত এই মক্তবের লেভেলের বাচ্চারা যে তেলটা পারে সেই তেলারটা পারে না এটা আপনারা বুঝবেন না কেননা অনেকে বুঝবেন না যারা আলেন তারা বুঝবেন কথা না এখন এই যে কুতর্কের সমালোচনার অপসংস্কৃতি ইউটিউব ফেসবুকের মধ্যে দিয়ে ছড়িয়ে গেল না সে যে লেভেলে আছে ওই মুফতি যাকে সে চ্যালেঞ্জ করছে সেই মুফতির সামনে তার মিনিমাম দুই বছর কোরআনই পড়া উচিত মিনিমাম দুইটা বছর খালি বসে বসে কোরআন তেলাওয়াত করা শেখা উচিত সেই স্টেজে উঠে ফাখর করে তাকে বলছে আসো এখনই বা মনে করছেন শরীর কোরআন তেল করা একটা এরপরে ব্যাকরণ জানতে হয় এর নাহ সরফের জ্ঞান দরকার হয় এর বালাঘাতের জ্ঞান দরকার হয় এর উসুল জানতে হয় এবারে পড়া শিখতে হয় হাদিসের কিতাব আপনার গবেষণা করার যোগ্যতা অর্জন করতে হয় ফিখের বইগুলো গুলো পড়তে হয় উসুলে ফিকের বই পড়তে হয় উসুলে আদেশের বই পড়তে হয় আকিদের বই পড়তে হয় কত পড়াশোনা করে একজন মানুষ মুফতি হয় ইফতা করে মুফতি হয় আর আমাদের উদ্ধত দেখছেন এই উদ্ধতের অবস্থাটা অনলাইন করে দেব না মানে আমি এই জন্য রিকোয়েস্ট করতেছি যে কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করে না হওয়ার সাহেবের সম্পর্ক রেখে সিলেবাস মেনটেন করে পড়াশোনা করবে শুধুমাত্র অনলাইন ডিপেন্ডেন্ট হয়ে দিন শিখতে চায় না আপনি বিভ্রান্ত হয়ে যাবেন এবং এখানে ভালোর চেয়ে খারাপ বেশি শিখবেন সমালোচনা করা শিখবেন গিবদ করা শিখবেন ঠুনকো বিষয় নিয়ে উম্মাকে ব্যস্ত রাখা শিখবেন এগুলি হোক আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন আমিন প্রিয় ভাইরা খেয়াল করে দেখেন এই ব্যক্তিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জিজ্ঞাসা করছেন আরশ কোথায় এই ব্যক্তিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জিজ্ঞাসা করলেন কি তুমি কি দেখো সে বলছে আমি কি দেখি আরশ আরশ কোথায় সমুদ্রে তুমি তো শয়তানের আরশ দেখো এবার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তুমি কি বিশ্বাস করো যে আমি মুহাম্মদ শেষ নবী তুমি কি বিশ্বাস করো যে আমি মহান শেষ নবী এখন এই ব্যক্তি বলছে ব্যক্তি আসলে ছোটই বলা যায় তার নাম কি বলছে আপনি কি স্বীকার করেন যে আমি নবী কে এই কথা শোনার সাথে সাথে উমর রাগি আল্লাহ তিনি বলেন সে তো নিজেকে নবী দাবি করছে আপনি আমাকে অনুমতি দেন আমি এক কোপে তার গদা নামায় ফেলে দিই

একটা হাদিস আপনি দেখলেন সে দ্বীপে বন্দী দ্বীপে যদি বন্দি থাকবেই দ্বীপে যদি বন্দি থাকবেই আমার প্রশ্ন আপনার কাছে যে তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে কি কেউ বেশি জানতে পারে সে দ্বীপে বন্দি আছে না নাই নবীর চেয়ে এটা কি কেউ বেশি জানতে পারে সে এখনো দ্বীপে বন্দি অবস্থায় আছে কি নাই এটা সবচেয়ে ভালো কে জানবেন অবশ্যই নবী সাল্লাল্লাহু তাই না কি তো নবী সাল্লাল্লাহু আলাইহি যদি শিওর হবেন যে সে দ্বীপেই বন্দি আছে তাহলে মদিনায় একজন ছেলেকে এভাবে ডেকে ইনভেস্টিগেট করার কি প্রয়োজন আছে কথা বুঝতে পারছেন না মনে যদি আপনি মনে করেন শিওর যে আমাদের চেয়ারম্যান সাহেব বা আমাদের অনাম্বার গেস্ট যারা তিনি বাড়িতে আসেন আপনি শিওর তাহলে আপনি মাহফিলের প্যান্ডেলে তাকে খুঁজতে যাবেন কেন আপনি শিওর তো সে বাসা আছে তাময় আপনি একটা চান্স নিচ্ছেন সে বাসা থেকে বের হতেও পারে নাও পারে তাই না কি তার মানে আমরা একটা চান্স পাচ্ছি এখানে নবিসামের যুগেও রিলিজ হতেও পারে নাও পারে এখন আমি সামনের দিকে আসতে দেখি তিনটা জায়গার কথা পাওয়া যায় হারিসে কটা জায়গা তিনটা আমি পেয়েছি এর চেয়েও বেশি যদি আরো কেউ গবেষণা করেন তাহলে পেতে পারেন আমার জ্ঞানে সবকিছু নয় আমি তিনটা জায়গার কথা পেয়েছি নবী সালাম বলেছেন এই তিনটা জায়গা থেকে বের হবে ঠিক আছে একটা হচ্ছে খোরাসান কি নাম খোরাসান খোরাসান মূলত যে খাইবার পাক্তুন থেকে শুরু করে আফগানিস্তান ইরান এই পুরো কন্টিনেন্টটাকে আসলে খরাসান বলা হয় দুই নম্বর হয়েছে ইসফাহান কি নাম এই জায়গাটা কোথায় এটা ইরানের মধ্যে কোথায় ইরানের মধ্যে এবং হাদিস এসেছে এই ইসফাহানের প্রায় সত্তর হাজার হাজার কি হিন্দু ভাই বলা হয়েছে খ্রিস্টান ভাই বুদ্ধিস্ট কোন শব্দ ভালো হয়েছে মনে হয় শব্দটা মনে রাখে সত্তর জেলের সাথে যোগ দিবে তার দলে কি করবে যোগ দিবে আর একটা শ্রেণী তার সাথে যোগ দিবে তার সেটা হচ্ছে এক শ্রেণীর মহিলা এক শ্রেণী কে মহিলা এই মহিলা গুলাকে বাড়ির পিতা বা স্বামী বা ভাই বাসায় বেঁধে রাখতেও পারবে না বাঁধন ছিন্ন করে বেরিয়ে চলে যাক তো বাঁধন ছিন্ন করে বেরিয়ে যাওয়ার একটা দর্শন চালু হয়েছে না সমাজে কথা কি বুঝেন কিছু বলে কি বলে আপনি আর ঘরে রাখতে পারছেন না কোন জায়গায় চলে কোন জায়গায় চলে গেছে আমি মানে বলতে লজ্জা পাচ্ছি কিন্তু ওদেরকে বলি আপনারা এই শহরের বাসিন্দা এবং এই শহরের ভবিষ্যৎ আপনার হাতে এ এই ঢাকার সিটির ভবিষ্যৎ আপনাদের হাতে না আচ্ছা গত গান নিজের চোখে রেখে কথা বলে গতকা নিজের চোরে আমি দেখেছি যা এক চোখের এক পলকে যা দেখেছি এক পলক এই যেভাবে এভাবে এতটুকু আমরা আসছিলাম যে পূর্বাচল দিয়ে বাফিলে যাব আমরা চাঁদপুর যাও অদিক দিয়ে বের গাড়িতে বসে আমরা সামনে কি করি বই পড়ি বা ফোনে কথা বলি বা পরিবারের খোঁজ নেই গাড়িতে বই পড়তে পড়তে চোখ লেগে যায় অনেক সময় চোখটাকে রেস্ট দেওয়ার জন্য জাস্ট একবার গ্লাসটা খুলে বাইরে তাকিয়ে পাশ দিয়ে গাড়ি চলে গেল একটা উবার টাইপের একটা গাড়ি চলে গেলো ড্রাইভার গাড়ি চালাচ্ছে পিছনের সিটে আপনার শহরের অবস্থা বলছো পিছনের সিটে আমি দেখলাম যে একটা ছেলে এভাবে বসে আছে আমি যেভাবে বসে আছি আরেকটা মেয়ে তার উপরে উঠে বসে রাখছি দুই তিন রাস্তা মোট এটা আপনাদের শহর আমি যে বলি যে কে আমাদের যত সাইন্সগুলো আছে নিজস্বগুলো সেগুলো মোটামুটি প্রকাশ পেয়ে গেছে সব শহরগুলোতে আপনারা তো বিশ্বাস করতে চান না এটার কথাই বলছিলে হাদিসে যে কেমন ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত মানুষ গরু গাধার মতো রাস্তা রাস্তাঘাটে জেনা করবে না এ স্পষ্ট হাদিস আছে কি আমার ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত মানুষ গাধার মতো রাস্তা খালে জেনা করবে না এগুলো জেনানো জেনা মানে কি শুধু ওই সেক্সুয়াল শারীরিক সম্পর্কে জেনা দেখেন ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনা হচ্ছে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনা মাঠের গ্রুপ বসে গোল করছে ধনির দুলাল কোনো খবর নাই একটা অসুস্থ প্রজন্ম তৈরি করছে আমরা জানেন